আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি সেই শেরপুরের বিখ্যাত কারহাট। ঠিক আছে, আপনারা দেখেন কারহাট। তো কারহাটে যে আসছি, আমার সঙ্গে এই যে আমার এক শায়েক আসছে, লাইক দেখেন, হ্যাঁ, এই যে শায়েক গাড়িটা নিয়ে আসছে। তো এই শায়েকের কাছে আপনারা গাড়িটা পাবেন। এখানে প্রচুর পরিমাণে গাড়ি আছে। তো এই যে মনির ভাইও আসছে, ভালো আছেন মনির ভাই না? লাইক দেন, লাইক দেন। হ্যাঁ ঠিক আছে। তো এই যে মনির ভাই আসছে, সবাই আসছে, দেখছেন? তো আপনারা পুরো ভিডিওটা দেখেন। আজকে আমি এখানে খুব মজা করে একটা ব্লগ বানাবো এবং আপনাদেরকে দেখাবো। যারা আপনারা গাড়ির স্বপ্ন দেখেন তারা স্বপ্ন পূরণ করতে পারবেন, তাই না? তো এখানে আপনারা চলে আসবেন। তো এই লোকেশনটা আমি আপনাদেরকে একটু দেখাই, এখান থেকে খেয়াল করে দেখেন। শ্রীবর্দী ঝিনাইগাতি, এদিকে শ্রীবর্দী গেছে আর এদিকে ঝিনাইগাতি গেছে, ঠিক আছে? এই শ্রীবর্দী ঝিনাইগাতি যাওয়ার যে মানে ইটা গোল চক্করটা, এই গোল চক্করটায় এই গাড়ির হাট। এটা হচ্ছে ঐতিহ্যবাহী গাড়ির হাট। আর ওদিকে আবার গরুর হাটও আছে, ঠিক আছে? ওই গরুর হাটের পরেই গাড়ির হাট। জায়গাটার নাম হচ্ছে খোয়ার পাট, ঠিক আছে? তবে তবে এই জায়গাটা আপনারা সাবধানে চলাফেরা করবেন। এটা একটা মানে মেন রুট হাইওয়ে, ঠিক আছে? এটির হাইওয়ে দেখেন বড় বড় গাড়ি যায়, এই হাইওয়ের পাশেই এই কার হাটটা। তো আমি আপনাদেরকে ঘুরে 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 পুরো এরিয়াটা দেখাবো। তো দেখেন এখানে একটা গাড়ি, দেখেন কি সুন্দর, এই দেখেন, দেখছেন সুন্দর একটা গাড়ি, দেখেন খেয়াল করে দেখেন, ডিসকভার আপনার গাড়ি। এটা নতুনই তো মনে হয়, বিক্রি করে ফেলবেন কেন? ও অন্য মডেল না? কত দাম, কত দাম হাঁকাইতেছেন? এক লাখ চল্লিশ। মার্কেটে কত আছে এখন? এক লাখ সত্তর। আচ্ছা হ্যাঁ। তো দর্শক বুঝলেন তো যে তিরিশ হাজার টাকা সেভ করতে পারবে। আর এই গাড়িগুলি নিলে হয় কি জানেন, মানে রানিং গাড়ি, তাই না, দামে সস্তা। তো এখানে আসতে পারেন আপনারা, প্রচুর গাড়ি, অভাব নেই। দেখেন এখান থেকে প্রায় এক কিলোমিটার পর্যন্ত কিন্তু গাড়ি আর গাড়ি সবে মাত্র আসতেছে। তো যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু এই গাড়ির হাট মানে নষ্ট হয়ে যাবে, কারণ গাড়িগুলি সম্ভবত এখানে চালার মধ্যে রাখতে হবে। তো আপনাদেরকে আরেকটা গাড়ি দেখাই। ওয়াও, এই যে এটা লস প্রযুক্তি না, দেখছেন কত সুন্দর সুন্দর গাড়ি। তো এখানে অনেকেই আসে। আমি একবার ভিডিও দেখছিলাম এক ভাইয়ের ভিডিও দেখে আমার উদ্বুদ্ধ হয়েছি যে এই কার হাট, আর কার হাটের যে কারের গাড়িগুলি, কারের ভিডিওগুলি কিন্তু ভাইরাল হয়ে যায়, ঠিক আছে? কার, প্রাইভেট কার, এগুলি এই এই টাইপের ভিডিওগুলি কিন্তু ভাইরাল হয়। তো আপনারা, কারণ গাড়ি ঘোড়া এগুলি সবারই কিন্তু একটা স্বপ্নের ব্যাপার। তো ভাই আপনি গাড়ি কিনতে আসছেন না বিক্রি করতে? কোনটা গাড়ি, কোনটা? হিরো গ্ল্যামার। মানে এখানে দুর্দান্ত দুর্দান্ত গাড়ি পাবেন। যার একটা পালসার, তো দেখাই এখান থেকে দুটা দেখাই, তবে সাবধানে চলাফেরা করবেন ভিউয়ার্স, তবে সাবধানে চলাফেরা করবেন। আরো দূর থেকে দেখাই আপনাদেরকে, দেখেন এই যে উপর থেকে দেখায়, এই যে পুরো এরিয়াটা দেখাচ্ছি, দেখালাম, দেখছেন? এখান থেকে আপনারা গাড়ি কিনে নিতে পারেন। তো এই হচ্ছে অবস্থা। তো ভিউয়ার্স আমি ওই সাইডে যাই, সাইডে যেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তবে খুবই সাবধানে চলাফেরা করতে হবে, এখানে গাড়ি কিন্তু এটা মেইন রোড, ঠিক আছে? মেইন রোড থেকে আসে এখানে। তো এখানে দেখেন এই যে গাড়ি স্টার্ট দিতেছে একটা, দেখছেন? ওয়াও, এটা মার্কেটটা আমি খুব পছন্দ করলাম। এখানে অনেক ভালো মানের গাড়ি আছে। এই যে আরেকটা পালসার গাড়ি দেখেন, এই যে পালসার, পালসার, এই যে পালসার, ঠিক আছে? আপনারা আসতে পারেন এখানে, ওই শেরপুরের খোয়ার পাড়, এই জায়গায় আসতে পারেন। এই যে বাজাজ একটা, এই যে ডিসকভার, অভাব নাই। এই যে অ্যাপাচি, এই যে অ্যাপাচি গাড়ি, অ্যাপাচি দেখেন, দেখছেন অ্যাপাচি, দেখতে পাচ্ছেন অ্যাপাচি। এই যে প্লাটিনা, বাজাজের প্লাটিনা। এই যে আরেক ভাই ডিসকভার নিয়ে আসছে একটা, এই যে আরেক ভাই অ্যাপাচি নিয়ে আসছে। মাথা নষ্ট অবস্থা। তারপরে এটা হিরো, হিরো হাঙ্ক। তারপরে দেখেন ভিউয়ার্স, ঠিক আছে?